চন্দনাইশ পৌর এলডিপির সভাপতির আগমনে রাঙামাটিতে সংবর্ধনা সভা। চন্দনাইশ পৌর এলডিপির সভাপতি আলহাজ এম আইনুল কবিরের আগমন ঘিরে রাঙামাটি জেলা গণতান্ত্রিক যুবদল ও পৌর এলডিপির উদ্যোগে সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় বনরূপার একটি রেস্টুরেন্টে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন রাঙামাটি পৌর এলডিপির সভাপতি হাজী আলমগীর। বিশেষ অতিথি ছিলেন জেলা এলডিপির সিনিয়র সহ সভাপতি ফরিদুল ইসলাম, সহসভাপতি কমল বিকাশ চাকমা, দপ্তর সম্পাদক নুরুল আনোয়ার, পৌর এলডিপির সাধারণ সম্পাদক ফখরুল ইসলাম, সহসভাপতি মোহাম্মদ ইউনুস, জেলা গণতান্ত্রিক যুব দলের সভাপতি শহীদুল ইসলাম, সাধারণ সম্পাদক সাইফুদ্দিন, সদর থানা শাখার সভাপতি প্রতুল বিকাশ চাকমা। স্বাগত বক্তব্য রাখেন জেলা গণতান্ত্রিক ছাত্র দলের আহ্বায়ক আবু তৈয়ব ও সদস্য সচিব মোহাম্মদ মঞ্জু। এ সময় এলডিপির অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতে চন্দনাইশ পৌর এলডিপির সভাপতি আলহাজ এম আইনুল কবিরকে জেলা গণতান্ত্রিক যুবদল ও পৌর এলডিপির পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানানো হয়। Desk report, C H T T V.